আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, we are all good, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এবং এই বাজারটি সপ্তাহেই দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়া এখানে আপনি পাবেন শাহিওয়াল জাতের কিছু ভালো ভালো লাল গরুগুলো, যেগুলো কিন্তু জাতে বাংলাদেশি, বাট এগুলোকে শাহিওয়াল বলে বিক্রি করা হয়। তবে আপনারা এখানে গরু কিনতে আসবেন কি আসবেন না সে বিষয় নিয়ে আপনাদেরকে আমরা কিছু তথ্য আসলে আমাদের মতো করে একটু দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব। তো মূলত এই হাটটিতে আসার যে নিয়মটা সেটা হচ্ছে আপনি আপনার স্থানীয় কাউন্টারে যাবেন, স্থানীয় কাউন্টারে যেয়ে জিজ্ঞেস করবেন যে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড পর্যন্ত কোনো গাড়ি আছে না নাই। এইটা যদি না থাকে তাহলে don't worry, আরেকটা অপশন আপনাদের কাছে আছে যেটা হচ্ছে অপশনাল, সেটা হচ্ছে যে আপনি রাজশাহী পর্যন্ত আসবেন। রাজশাহী কোথায় পর্যন্ত আসবেন? রাজশাহী রেল স্টেশন পর্যন্ত আসবেন। এবং রাজশাহী রেল স্টেশন আসার পরে আপনারা রেল স্টেশনে নামবেন এবং রেল স্টেশনে নামার পরে দেখবেন যে চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা এবং চাঁপাইনবাবগঞ্জ গেটলক গাড়ির নামে দুইটা গাড়ি এখান থেকে ছাড়ে, দুইটা গাড়ি না মানে দুই কোয়ালিটির গাড়ি আছে, গেটলক এবং হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা। তো এই দুইটা গাড়িতে উঠে আপনারা চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে চলে আসবেন এবং বিশ্ব রোডে আসার পরে বিশ্ব রোডেই আপনাদেরকে নামাই দেবে। মূলত আমাদের প্রত্যেকটা গাড়ির লাস্ট স্টপই বিশ্ব রোড। তো বিশ্ব রোড না আসলে ঢাকা স্ট্যান্ড, তবে বিশ্ব রোডেই সব যাত্রীদেরকে ড্রপ অফ করে দেয়, যে কারণে আমরা বিশ্ব রোডই বলে থাকি। তো বিশ্ব রোডে নামার পরে আপনি যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তর্তিপুর গরুর হাটে যাবেন, তো যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। এবং এই তর্তিপুর গরুর হাটে অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুরে। তো আমাদের শিবগঞ্জ বাজার থেকে বা আমাদের শিবগঞ্জ থানা বা বাজার বলতে পারেন, থানা বাজার এক জায়গাতেই। তো থানা এবং বাজার থেকে এই হাটের ডিস্টেন্সটা মাত্র এক কিলোমিটার। এবং এখানে সব ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা রয়েছে। শুধু কৃষি ব্যাংক ছাড়া আপনারা সব ব্যাংকের শাখা এখানে খুবই অনায়াসে পেয়ে যাবেন। তো আশা করছি যে আপনারা এখানে আসবেন। এবার বলি যে গরুর দাম কম না বেশি এটা নির্ধারণ করার আমি কেউ না। আর আপনারা কখনো ইউটিউবারদের যে ভিডিও দেখায় বা সাক্ষাৎকার দেখায় সে ভিডিও দেখে আপনি কখনোই আসলে গরু পারচেস করতে পারবেন না বা গরু কিনা আপনার দ্বারাতে সম্ভব হবে না। এবার কেন সম্ভব হবে না আমি আপনাদেরকে একটু বলি যে গরু এই জন্যই কেনা সম্ভব হবে না যে আপনাকে ইউটিউবে যেটা দেখানো হবে it is unreal, আর যেটা আপনি নিজের চোখে এসে দেখবেন it is throw, মানে এটা হচ্ছে সত্যি। কারণ ভিডিও যখন একজন মানুষ তৈরি করে এখানে কিন্তু অনেকভাবে একটা সেট আপ তৈরি সেট আপ থাকে যে আমি একটা ভিডিও তৈরি করতেছি, এখানে আপনি গরুর দাম কম বলবেন, এবং যে ভিডিও করার জন্য রাখে সেও বলে যে আপনি ভিডিও করতে আসেন, আমি আপনাকে কিছু টাকা দিব, আমি গরুগুলোর দাম একটু কম বলবো, এবং যখন কাস্টমাররা আসবে তখন বলবো যে ওই গরুগুলো আমরা সোল্ড আউট করে ফেলছি। ইভেন হচ্ছে যে ওই গরুগুলো দেখাবোই, কিন্তু আমরা বলবো যে এই গরুগুলো সোল্ড আউট হয়ে গেছে, এগুলো অন্য গরু। তো এইভাবে আসলে কাস্টমার কে মানে অ্যাট্রাকশন করে বা কাস্টমার অ্যাট্রাকশন অ্যাক্টিভিটিস করার জন্যই এভাবে আসলে ভিডিও তৈরি করা। কখনোই আপনারা ভিডিওর কথা শুনে বা ভিডিও দেখে এগুলোকে কখনোই বিশ্বাস করবেন না। অনেক ইউটিউবার দেখা যাচ্ছে যে না চাইতো অনেক সময় এদের দ্বারা থেকে এই ধরনের কাজগুলো হয়ে যায়। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে ইউটিউবে যে ভিডিও দেখে যাবেন রিয়ালিটি কিন্তু সেটা বলে না, রিয়ালিটি অন্য কিছু বলে। কারণ বাজার ঘন্টাতে আপ ডাউন হতে থাকে। কারণ ইউটিউবাররা এখন ভিডিও করে চলে গেল, আপনি এসে সন্ধ্যার সময় বাজার দেখবেন, সন্ধ্যার সময় বাজার হাই হয়ে গেল। এক ঘন্টা আগে বাজার ছিল লো, এক ঘন্টা পরে দেখছেন যে বাজার হয়ে গেছে হাই। তো এখানে ইউটিউবারদের কোনো হাত নাই। এখানে যখন আমি এদেরকে নিয়ে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব, হয়তোবা কেউ অনেক বেশি কম বলবে, আবার কেউ হয়তোবা অনেক বেশি দাম চাইবে। তো এই বিষয়গুলো আমি চাই না যে বিশেষ করে যারা আমার ভাই ব্রাদার রয়েছে তাদের কাছে কোনো মিস ইনফরমেশান আমার দ্বারা থেকে আসলে যাক, যাই হয়ে যাক না কেন, আমি চাই না যে আমি কাউকে মিস ইনফরমেশান দিয়ে আমাদের এলাকাতে ডেকে মানুষের মানে আমাদের এলাকার মানুষের শুধু উপকার করি, এমনটা আসলে কোনো কিছুই আমার দ্বারা থেকে আপনারা পাবেন না। তবে হ্যাঁ, এতটুকু পাবেন যে আমি আমার মতো করে ভিডিওগুলোকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা দেখবেন, যদি মনে করেন যে না এই ভিডিওগুলো আসলে দেখার উপযোগী না, তাহলে আপনি দেখবেন না। কারণ আমি চাই না যে আপনি আপনার সময় নষ্ট করে আমার পিছনে ওয়েস্ট করেন, কারণ আপনার সময় আপনার কাছে অনেক ইম্পর্ট্যান্ট এবং সময়ের দাম দেবেন, সময়তে সময়ের কাজ করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনি আপনার লাইফে সর্বোচ্চ ভালো কিছু হাসিল করে ফেলছেন। তো চলেন আমরা এখন এই গরুগুলোর দাম নিয়ে কিছু কথা বলি। এখন যেহেতু পালার মৌসুম বা এখন খামার উপযোগী যারা গরু কিনবে, এগুলো কখনো মাংস রেটে গরু হয় না, কোয়ালিটি অনুযায়ী এই গরুগুলো সোল্ড আউট হয়ে থাকে বা এই গরুগুলো বেচা কেনা হয়ে থাকে। তো আপনাকে কোয়ালিটি অনুযায়ী কিনতে হবে। আমি যদি আপনাকে বলি ভাই এখানে তিরিশ হাজার টাকা মন দিচ্ছে বা পঁচিশ হাজার টাকা মন দিচ্ছে, ছাব্বিশ হাজার টাকা মন দিচ্ছে, আমি মনে করি যে এটা আমি আপনাদের সাথে মিথ্যে ছাড়া আর কিছু বলতেছি না। তবে হ্যাঁ, এখানে গরু প্রতি কিছু তো সুবিধা পাবেন, এতটুক কনফার্ম রাখতে পারেন বা এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে হ্যাঁ, পার গরু প্রতি আপনি কিছু একটা সুবিধা পাবেন। তবে সব গরুর ক্ষেত্রে না এবং সব জেলার মানুষের জন্য না, কারণ অনেক জেলা আছে যারা শুধু দেশি গরুগুলোই কিনে এবং দেখা যাচ্ছে তারা কোয়ালিটি এবং জাতমান দেখে গরু কিনে না। তো এই এলাকাতে গরুগুলো নিয়ে যেয়ে কিন্তু আপনারা কখনোই দেখা যাচ্ছে যে আপনার বাজেট কাভার করে বিক্রি করতে পারবেন না। ইভেন হচ্ছে যে আপনার বাজেট থেকে বা দেখা যাচ্ছে যে আপনার যে গরুটা কিনা আছে যে মূল্যে, তার চাইতে দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে ডাউন দিয়েও বিক্রি করতে হতে পারে। তো এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে যে আপনার এলাকার মানুষের কেমন টাইপের গরুগুলো চাহিদা আছে বা আপনার স্থানীয় বাজারে কেমন জাতের বা কেমন মানের গরুগুলো চলতেছে, এগুলো দেখে শুনেই কিন্তু আপনারা বাংলাদেশের বিভিন্ন বাজারে ভিজিট করবেন। আমি কিন্তু বলতেছি না যে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের এই তত্ত্বপুর গরুর বাজারে আপনাকে আসতে হবে, এমন কোনো কিছু বলা হচ্ছে না। বাট এটা বলা হচ্ছে যে আপনি যেখানে যান, আপনি যে গরুটা কিনেন, আগে গরু কেনার আগে যে বিষয়গুলো ধ্যানে রাখবেন বা নোট করবেন সেটা হচ্ছে আপনার লোকাল বাজার, আপনার লোকাল কাস্টমার তারা কী টাইপের গরু চাই, তারা কী ধরনের গরুগুলো কিনতে চাচ্ছে।
এই বিষয়গুলো দেখেই কিন্তু আপনারা আসবেন। ভাই, টাকা তো সবার আছে, গরু সবাই কিনতে পারে, কিন্তু সফলতা কয়জন হাসিল করতে পারে? ব্যবসা তো সবাই করে কম বেশি, সিজনাল বলেন, নন সিজনাল বলেন, খামার বলেন, প্রান্তিক খামারি বলেন, সবাই কিন্তু ব্যবসা করে। কিন্তু এই ব্যবসাতে টিকে থাকতে হলে আপনাকে বেসিক নলেজ ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আপনি একবার ব্যবসাতে লস খেয়ে গেলেন, পরের বার আর করলেন না, এটা আপনার আসলেই ব্যর্থতা। কারণ আপনাকে ভাবতে হবে যে আমি যেই ব্যবসাটা করে লস করছি, এই ব্যবসা করে আমি এই টাকাটাকে কাভার করব, তাহলে না আপনি ব্যবসা করতে পারবেন। একটা জিনিস করতে করতে আপনার লস লাভ সেটা বড় ফ্যাক্ট না। আপনি একটা জিনিস করতেছেন, সেটা আপনার লস হয়ে যেতে পারে। আপনি একটা জমি কিনছেন, ভাবছেন যে এই জমিটার দাম অনেক হতে পারে, কিন্তু একটা সময় যে দেখছেন যে জমির দামটা কমে গেছে। একটা জমি কিনছেন যে এই জমিটার দাম নাই, আরে কিনে ফেলি, হঠাৎ করে দেখলেন এই জমিটার দাম হাই হয়ে গেছে। তো গরুর বিষয় এইরকম। এই গরুর বিষয়গুলোকে আপনাকে নিতে হবে যে আসলে খুবই ধৈর্য সহকারে, এবং এই ব্যবসাগুলো কিন্তু খুবই ধৈর্য ধরে করতে হবে, তাহলে কিন্তু আপনারা ব্যবসাগুলো করতে পারবেন। বিশেষ করে যারা খামারি ভাইরা আছেন, আমার ভিডিওটিকে দেখছেন বা দেখেন না, আমি তাদেরকে একটাই কথাই বলবো যে আপনারা বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন, তিন মাস, দুই মাস, চার মাস, পাঁচ মাসের প্রজেক্ট প্রজেক্টের মাধ্যমে গরুগুলো রাখেন, বা দেখা যাচ্ছে যে থ্রি মান্থ বা দেখা যাচ্ছে যে ফাইভ মান্থ এই গরুগুলো নিয়ে কাজ করবেন, তারপর আবার সোল্ড করে আবার দেখা যাচ্ছে যে গরুগুলো নিয়ে এসে আবার এরকম করবেন, তারা কিন্তু এই কাজটা করতে পারেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো অপশন। আর অনেকেই আছে যে দেখা যাচ্ছে সিজনাল ব্যবসা করে, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন আগে গরু কিনছে, গরু কেনার পরে ভাই এরা সবচাইতে ঘেরাটা বেশি খায়, কারণ এরা এমনভাবে গরুগুলো কিনে গরুগুলো পুরোপুরি হয়ে যায় জোয়ার মতো। কারণ এই দুই তিন দিন আগে বা পাঁচ দিন আগে গরু কিনে আসলে বাজারের ভাউচাও কেমন হবে এটা কিন্তু বোঝা খুব ডিফিকাল্ট। আর আপনি যখন দুই তিন মাস আগে গরুগুলো কিনবেন, দেখা যাচ্ছে যে আপনি অন্যজনের কাছেও গরুগুলোকে সোল্ড আউট করে ফেলতে পারবেন। আর দুই তিন দিন আগে গরু কিনে নিয়ে যেয়ে ভাই আপনি বাজারের বুঝবেন কি, এবং গরুগুলো ক্যারি করতে করতে গরুগুলো দেখা যাচ্ছে যে অনেকটাই শুকিয়ে যাবে। এই গরুগুলোকে খাওয়াবেন কখন, এই গরুগুলোকে রেস্ট দিবেন কখন, এই গরুগুলোকে বাজারজাত করবেন কখন, আপনার কাছে দুই থেকে তিন দিন হাতে সময় থাকবে। আপনি বিশটা গরু নিয়ে গেছেন, আপনার মাথায় এটাই টার্গেট থাকবে আমি বিশটা গরুকে কীভাবে আউট করব এবং এই বিশটা গরুকে আমি কীভাবে সোল্ড আউট করে ফেলবো। বিশটা গরুকে সোল্ড আউট না করতে পারলে আমার রাখার জায়গা নাই, এই গরুগুলোকে খাওয়াবো কি, এই গরুগুলো ভেঙে যাবে, এরকম অনেকেই থিঙ্ক করেন, গরুগুলো লসে ছেড়ে দেন। এই ধরনের কাজ করবেন না। আগে আপনি অন্তত একটা গরু সেট করবেন, ছোটো মোটো হইলেও যদি মনে করেন আপনি সিজনাল ব্যবসায়ী করবেন তো একটা সেট করবেন। এই সেট করলে কি হবে যে গরুগুলোকে আপনি রাখার মতো আপনার স্কোপ থাকবে। গরুগুলোকে পরে যদি আপনি মাংসের রেটও সোল্ড আউট করেন, তারপর দেখা যাচ্ছে যে আপনার মুনাফাটা মুনাফাটা না আসলেও দেখা যাচ্ছে যে আপনার যে ক্যাশ খাটিয়েছেন সেটা চলে আসবে। এখন আপনি ভাবতেছেন যে না, আমি গরুগুলো কিনছি, এখন তো আমার কাছে কোনো অপশন নাই, আমাকে এই গরুগুলো সোল্ড আউট করতেই হবে, আমার লস দেওয়া হইলেও মানুষের পা ধরে হলেও গরুগুলো গছিয়ে দিতে হবে। এরকম অনেক পাইকার রয়েছে, এরকম অনেক যারা সিজনাল ব্যবসা করে, এরকম অনেকেই রয়েছে। এই সিজনাল যারা ব্যবসা করে, এই দেখা যাচ্ছে ঈদের পাঁচ ছয় দিন আগ থেকে গরু কেনা শুরু করে, এরা কিন্তু সর্বোচ্চ ঘেরাটা বেশি খায়। এরা সর্বোচ্চ ঘেরাটা খাওয়ার কারণটাই হচ্ছে যে এরা বাজারের আসলে রেট কেমন যাবে, বাজারের ভাউচাও না বুঝে গরুগুলোকে বাজারজাত করা আসলে আমি মনে করি বোকামি। যখন আপনার কাছে একটা ছোট্ট শেড থাকবে, আপনার কাছে অপশন থাকবে যে আমার তো এগুলো টাকা, এগুলো তো আর ফেলে দেওয়ার জিনিস না, আমি ঈদে বিক্রি করতে পারলাম না, আমি মানুষের পা ধরে বা আমি লস করে গরুগুলো বিক্রি করবো না, আমি দেখা যাচ্ছে যে পরে প্রয়োজনে বিক্রি করব। তো এইরকম থিং রাখতে হবে, একটা জায়গার করতে হবে গরুর জন্য। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।